আস্সালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সবাইকে জুমাহ্ মোবারক। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে একটু দেখা করতে চলে আসলাম। আজকে শুক্রবার সকালবেলা, তাই বসলাম না। সবারই জুমা নামাজ, কাজের তাড়াহুড়া, এর জন্য সকালবেলা বসলাম না, সময়ও পেলাম না অবশ্য। এখন চলে আসলাম আপনাদের সাথে একটু লাইভে জয়েন্ট হব, একটু কথা বলবো, একটু দেখা করব, এটাই। যারা যারা ফ্রি আছেন অবশ্যই জয়েন করবেন আশা করি। যারা যারা ফ্রি আছেন একটু আসেন, আমরা সবাই একটু দেখা করি, আলোচনা করি, পরিচিতি হই। আমাদের পরিচিতিটা মোস্ট ইম্পর্টেন্ট, আমরা একে অন্যের সাথে পরিচিতি হওয়া, এটা আমার কাছে মনে হয়। তবে আপনাদের কাছে কি মনে হয় আমি জানি না। একজন আসছেন, কে আছেন একটু একটা মেসেজ দেন প্লিজ। কে আছেন, কোথা থেকে দেখছেন, একটু মেসেজ দেন প্লিজ। আর কষ্ট করে একটু কষ্ট দিব, একটু কষ্ট করে লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, শেয়ার করে দিবেন, আমরা সবাই যেন দেখতে পাই, আমরা সবার সাথে সবাই একসাথে যেন একটু একটু আলোচনা করতে পারি, একটু কথা বলতে পারি, দেখা করতে পারি। একটু শেয়ার করে দিবেন প্লিজ।
প্লিজ কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ করেন, একটু মেসেজ করলে বুঝতে পারবো কে কোথা থেকে দেখছেন, কোথা থেকে শুনছেন। যারা যারা অনলাইনে আছেন তারা একটু জয়েন করেন প্লিজ। একটা মিনিট একটু কষ্ট দিব তাদেরকে, একটা মিনিট একটা মেসেজ দিয়ে শুধু চলে যাবেন, এটুকু। তবে কে কোথা থেকে দেখছেন, কোথা থেকে শুনছেন আর আমার কথা শুনতে পারতেছেন কিনা প্লিজ একটু মেসেজ দিয়ে জানান। আলহামদুলিল্লাহ তিনজন আসছে এখনো পর্যন্ত। প্লিজ কারা কারা আছেন একটু মেসেজ দিয়ে জানান, কোথা থেকে দেখছেন, কোথা থেকে অ্যাড হয়েছেন একটু জানান। সবাইকে শুভ বিকাল, শুভ বিকাল। আজকে শুক্রবার, এই সময় ছাড়া আমরা কেউ কারোর সাথে একটু মিট করার সময় হয় না। আজকে শুক্রবার যেহেতু সকালবেলা একটু ব্যস্ততা থাকে, ভাইদের ব্যস্ততা নামাজ নিয়ে, আর আমাদের মহিলাদের ব্যস্ততা রান্না বাড়া এইসব আর কি, ওনাদের নাস্তা এসব নিয়ে আর সকালবেলা বসতে পারিনি। আমি যে কথা বলে যাচ্ছি বলে যাচ্ছি, আপনারা তো কেউ মেসেজই দিচ্ছেন না। আপনারা কি শুনছেন আমাকে? আমি বুঝতে পারতেছি না। প্লিজ ভাই না বোন কে আছেন একটা মেসেজ দেন, একটু প্লিজ মেসেজ দেন। আপনারা মেসেজ দিলে বুঝতে পারবো আমি আপনারা আমাকে শুনছেন কিনা। শুধু কথা বলে যাচ্ছি, আপনারা তো কোনো রিপ্লাই নাই আপনাদের, একটু রিপ্লাই দেন।
আর আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন প্লিজ। লাইক সাবস্ক্রাইব সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনাদের কাছে যদি ভালো লাগে করবেন, না হলে আমি সেটা আপনাদেরকে বলবো না, জোর করবো না, তবে একটু শেয়ার করে দিবেন প্লিজ। এটুকু কষ্ট দিব আপনাদেরকে, একটু লাইভটা শেয়ার করে দিবেন। ভাই বোনেরা যারা আছেন কোথা থেকে দেখছেন একটা মেসেজ দেন একটু। কারো কোনো মেসেজ আসছে না, মেসেজ পাচ্ছি না। স্ক্রিনটা কাঁপে কেন? হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ দেন। ভাইয়ারা আপুরা যারা যারা দেখছেন, আমি একটা কথা বলে দিব আপনাদেরকে, আপনারা মেসেজ লিখে একদম সেভ করে ফেলা রাখবেন, সেটা প্রতিদিন ওই একইটা মেসেজ পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, সেটা আর আপনাদের কষ্ট করতে হবে না। যে ডেলি লেখা সেটাও একটা কষ্ট, তো এই কষ্টটা আপনাদেরকে দিতে চাই না। আপনারা একদম লিখে সেভ করে রাখে দিবেন, তাহলে যারই লাইভটা দেখেন, যার লাইভে জয়েন্ট হন, ওই মেসেজটাই পাঠিয়ে দিতে পারবেন।
স্ক্রিন কাকে দেন। কোথা থেকে দেখছেন আপনারা একটু মেসেজ দিয়ে জানান প্লিজ। ছয়জন আছেন, ছয়জন আছেন আমার সাথে, আমার সাথে ছয়জন আছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ছয়জন আছেন। কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ দেন আপুরা, ভাইয়ারা, কে কোথা থেকে দেখছেন একটু মেসেজ দেন। আমি আপনাদেরকে একটু কষ্ট দিচ্ছি, কষ্ট দিব একটু, একটা মেসেজ দিয়ে আপনারা আপনাদের ব্যস্ত সময় আমি আপনাদেরকে ব্যস্ত রাখবো না, অনুরোধ করবো না আপনারা থাকেন সারাক্ষণ, কিন্তু আপনারা একটু কষ্ট করে যদি মেসেজটা দিয়ে যান তাহলে আমি বুঝতে পারবো আপনারা কি কোথা থেকে আসেন।